আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের যে এনজিও স্পিড, তার একটা কালচারাল উইংসটার নাম হচ্ছে মুক্ত মনন স্পিড, তার উদ্যোগে সারা রাত্রিব্যাপী নাট্য উৎসব হচ্ছে। এখানে দশটি নাট্যদল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এসেছে। শান্তিপুর থেকে এসছে, কলকাতা থেকে এসছে, বীরভূম থেকে এসছে, এরকম বিভিন্ন জেলা থেকে এসছে। তো এবছরে প্রথম যেটা আমরা আটই মার্চকে প্রত্যেক বছরই সারা রাত্রিব্যাপী নাট্য উৎসবের আয়োজন করব। আমাদের উদ্দেশ্য মূলত রাতকে আমরা নেগেটিভলি দেখি অনেক সময়, অন্ধকারকে। তো আমাদের যেটা এই উদ্দেশ্যটা মূলত যে যে নারীরা রয়েছে তাদেরকে কোনো ভৌগোলিক সীমানা বা সময়ের বন্ধনে আবদ্ধ রেখে তাদেরকে গতিবিধিকে নিয়ন্ত্রণ না করা, তাদেরকে মুক্ত আকাশের মতো, আমাদের যেমন মুক্ত মনন আমাদের সংস্থার নাম, মুক্ত মনন নিয়ে আমরা সবারই জন্য, সবার জন্য, সবার সমস্ত জিওগ্রাফিক্যাল লোকেশনে এবং সময়ের গণ্ডির বাইরে তাদের ইচ্ছা অনুযায়ী তারা যেন কর্ম করতে পারেন এবং স্বাধীনতা অনুযায়ী ঘুরতে পারেন, সেই পেস তৈরির একটা জন্য সিম্বলিক ভাবে আমরা রাত্রি সারা রাত্রিব্যাপী অনুষ্ঠানটা করছি। ওটা বেশ কয়েকটি দল হয়তো করে, বর্ধমানের ক্ষেত্রে এটি প্রথমবার।
বহু জায়গা
আমি তো বললাম নারী দিবসকে সামনে রেখে রাত্রি জাগরণের মাথায় রেখেই নাটকটাকে, নাটক তো পথ দেখায়, নাটক তো লোকশিক্ষার মাধ্যম, তো সেইটার মাধ্যমেই আমরা নারী শক্তির বিকাশ এবং নারী চেতনার বৃদ্ধির জন্যই এই অনুষ্ঠান করা।
নাটক
জানেন আমরা আমাদের বিভিন্ন আমাদের সংস্থা এমনি মনোরঞ্জনের নাটকের সাথে সাথে সমাজ চেতনার জন্য পথনাটকও করে বেড়ায়। আমরা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমাদের যে মুক্ত মনন স্পিড রয়েছে তার নাটক হয়ে থাকে। সেই রকমই অন্য দলের যে টেস্ট, তাদের ভাবনা চিন্তা বর্ধমানবাসীদের কাছে হাজির করার জন্য এই উৎসব।
দূর দূরান্ত
এটার ক্ষেত্রে যেহেতু নারী দিবস উপলক্ষে করছি, এটার কোনো টিকিট আমরা করিনি, আমরা খাওয়ারও ব্যবস্থা করেছি, দর্শকদেরও খাবার ব্যবস্থা করেছি। সেক্ষেত্রে অপশনাল আছে, কেউ যদি পঞ্চাশ টাকা আমাদেরকে দেন দিতে পারেন, না দিলেও আমরা বিনা পয়সায় সারা রাত যারা থাকবেন তাদের খাবার ব্যবস্থা করেছি এবং সেলফ হেল্প গ্রুপের একটা স্টল করেছি যেখানে দিদিরা বিভিন্ন জিনিস খুব কম পয়সায় দিচ্ছেন, সেটারও ব্যবস্থা রয়েছে।
অনুষ্ঠানে যোগদান করছেন, কোথা থেকে আসা হচ্ছে, কি বলবেন এই উদ্যোগ?
আমরা আসছি কলকাতা মিউনাস, আমাদের দল কলকাতায় আহ, বসে। এরকম আমাদেরও একটা ফেস্টিভ্যাল আছে আর কি, আপনারা জানেন কিনা জানি না। চব্বিশ ঘন্টা নাট্য উৎসব, যেটা গত পঁচিশ ছাব্বিশে জানুয়ারি হয়ে গেছে। আমরা টানা চব্বিশ ঘন্টা, ওটা অ্যাকচুয়াল চব্বিশ ঘন্টা নয়, টানা আঠাশ ঘন্টা হয়ে যায় নাটকটা। এবং আহ, উম, তারপরে আমরাও এখানে জানতে পারি যে এখানেও আহ, সন্ধ্যে থেকে শুরু করে সারা রাত্রিব্যাপী এবং আহ, সকাল পর্যন্ত। তো এই অভিজ্ঞতা আমাদের বিগত এগারো বছরের, নতুন কিছু না। আমরা টানা চব্বিশ ঘন্টা করি। এখানে এনারা মুক্তমনন স্পিড করছেন আহ, টানা আহ, সারা রাত্রি ব্যাপী আর কি, আহ, আহ, নারী দিবস উপলক্ষে। ব্যাপারটা আয়োজন তো খুব ভালো, নাটককে সারা রাত্রি জাগিয়ে রাখা মানে এটা একটা অভিনবই উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। এবং যারা নাটকের মানুষ আছেন, যারা নাটক ভালোবাসেন, তারা অন্তত আহ, একসঙ্গে অনেকগুলো নাটক, অন্তত সাত আটটা নাটক তো দেখতে পাবেন। খুব ভালো প্রচেষ্টা।
কমিট করে মোটামুটি নাটকগুলো
দেখুন, আহ, আহ, বিভিন্ন নাটক বিভিন্ন আহ, রকমের টাইম সময় নির্ধারিত আছে, কোনোটা পঁয়তাল্লিশ মিনিট, কোনোটা এক ঘন্টা, কোনোটা এক ঘন্টা পাঁচ মিনিট, হ্যাঁ এরকম।
আপনারা কোথায়?
আমরা এসেছি কলকাতা মিউনাস, কলকাতা থেকে এসেছি।
আমাদের আমাদের নাটকের নাম হচ্ছে দূষণ।
দূষণ।
আমাদের নাটকের নাম হচ্ছে দূষণ। আহ, আমরা এটা যত সম্ভব আহ, প্রায় বাহান্নতম আমরা শো করতে চলেছি। অসম্ভব ভালো নাটক। আহ, বর্তমান প্রেক্ষাপটের উপরে এই নাটকটা আমরা তুলে ধরেছি। এ, আপনারা আসুন, নাটক দেখুন এবং সবাইকে সবাইকে অনুরোধ করব আপনারা আসুন, আহ, রাত জাগুন।
হ্যাঁ, যদি যদি থাকতে পারেন তো খুব ভালো লাগবে।
আহ,
আমাদের নাট্যকারের নাম উৎসব দাস, ওনারই লেখা, ওনারই বলা, আমরা এখানে কথা বলবো, ওনারই কথায় আমরা কথা বলবো। উনি বিগত আহ, প্রায় পঁচিশ বছর হলো, আমাদের দলেরও পঁচিশ বছর রজত রজত জয়ন্তী বর্ষ চলছে। আমাদের দলের একত্রিশে অগস্ট হচ্ছে আমাদের দলের জন্মদিন। আমাদের টানা চলছে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে। আমরা কলকাতা রাসবিহারী তপন থিয়েটারে এই আয়োজন করে থাকি। যদি আপনাদের সম্ভব হয়, আপনাদেরও আমি আমন্ত্রণ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে।
ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.